আমিও নামতেছি, আমার নামা ছাড়া হবে না, আমি নামলেই নৌকাটা উঠাইতে পারবো। তো রাখবেন আমার জন্য। ও মা গো।
ওরে চাচির মুখ দেখছি, ওই রে চাচির মুখ।
প্রিয় দর্শক, আমাদের সেই কাতার তরি নৌকাটি, খেলা নৌকাটি আজ অনেকদিন পানির নিচে ছিল, আবার কয়েকদিন পানির উপর রাখবে, সেই কারণে পানি থেকে উপরে ওঠানো হচ্ছে। এই যে দেখেন, অলরেডি খাল বিলের নদ নদীতে কিন্তু সেই বানের পানি চলে আসছে। হয়তো বা দু একদিনের ভিতরেই আমরা যেখানে নৌকাটা রাখছি সেখানে হয়তো বা পানি চলে আসবে। তো দেখতে পাচ্ছেন কিভাবে নৌকাটা ওঠানো হয়, সেই দৃশ্যটা একটু দেখানোর চেষ্টা করব, সাথে থাকুন। বিশাল বড় একটি নৌকা। আসলে এই ধরনের নৌকা নড়াচড়ার ক্ষেত্রে অনেক লোক লাগে। এটা আমার ইমরান, ছোট ভাতিজা, খুবই কাজ করে, সব ক্ষেত্রে তার আগে আগে পাওয়া যায়, খুব চালু আছে। একটু জোয়ার দিয়ে একটা একটা বলি দে ওঠে। এই কটা মানুষ কি নরম যাবো? আল্লাহ, এতগুলা নড়ছে কিন্তু, হ্যাঁ যাইতেছে যাইতেছে, এতগুলা মানুষ কিন্তু নৌকা নড়াইতে পারতেছে না। আসলে এই নৌকাটা নিয়ে অনেক ইতিহাস রয়েছেন। বিগত সালগুলাতে 22, 23, 24 সাল চলে, তো আসলে ইতিহাস বর্ণনা করার মতো কিছু নাই। তারপরেও অনেক কথা রয়েছে নৌকা নিয়ে, কাতার তরি। তো উঠানো হোক।
আর তো জানা গো।
আমার একটু ধরো। আমিও নামতেছি, আমার নামা ছাড়া হবে না, আমি নামলেই নৌকাটা উঠাইতে পারবো। তো রাখবেন আমার জন্য। ও মা গো।
ওরে চাচির মুখ দেখছি, ওই রে চাচির মুখ।
উঠছে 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 উঠছে।
আমার তো শক্তি নাই ধরার মতো। আরেকবার আরেকবার
আরেকবার দে, ওই নৌকা চলে কাম হবে, নৌকা চলে কি কাম হবে, নৌকা চলে কি কাম হবে?
আরেকবার টান দে। ওই সারা একবার রানিং ভিডিও করিস না, অনেক বড় হবো। ধরার মতো শক্তি নাই তো।
ওই ওই পানি আছে, পানি আছে, পানি আছে। ওই উঠিছে উঠিছে উঠিছে।
ধর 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 সোজা করে। ওই জায়গা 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 আর একটু থাকলে হবো। বাড়ি হাস
পানি আছে, পানি আছে, পানি
হ্যাঁ, অলরেডি সেই নৌকা কিন্তু জাগিয়ে ফেলছি। তো জহিরুল অনেক কাজ করতেছে। আরো এই যে সেটা ভাই আছে, দেখেন কিভাবে কাজ করতেছে।
যা সময় তুই আসিস কি? এই যা সময় কাউর দূর গেলে
তো এই ভাই খুব বেশি পানি ফেলাইতে পারতেছে।
সাবান দিয়ে বেলা তাহলে কি গো বন্ধু?
এক দেখতে পাচ্ছেন কিভাবে ব্যায়ামের মতো ব্যায়াম হইতেছে, পানিও ফেলাইতেছে।
আরে মাছ আছে না?
অনেক জায়গায় আছে।
এই তো তিন বিয়ে।